আজকে হচ্ছে বাংলা বছরের প্রথম দিন, Paila Baisakh. আর আজকের দিনটা কিন্তু আমরা ভীষণ মজা করে কাটাই প্রত্যেক বছর। এবছর কোনো কারণের জন্য মা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারলো না। প্রত্যেক বছর মা ঠাকুরের জন্য অনেক রকম রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করে, আর আমরা এই প্রসাদই খাই। আর তারপর বিকেলে বাবার দোকানে গিয়ে মিষ্টি বক্স কালেক্ট করা, যখন ছোট ছিলাম সেই গল্প করছি কিন্তু। কাকা নিয়ে যেত অনেক দোকানে, আর বাড়ি ফিরে সব বোনেরা দেখতাম কার কাছে কটা বক্স। কাকাও মজা করে জিজ্ঞেস করতো, কিরে কটা বক্স হলো, তোরা কটা বক্স পেলি? ব্যাস বক্স কাউন্ট করতে বসে পড়তাম। মিষ্টি খেতে যদিও ছোটোবেলা থেকেই বেশি ভালোবাসতাম না, হ্যাঁ পছন্দের মিষ্টি ছিল এই যে প্যাড়া, ভীষণ ভালো লাগতো, আর লাড্ডু। হ্যাঁ এখন শনপাপড়িটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এবারও পয়লা বৈশাখের এই মিষ্টির বাক্সগুলো মা দিয়েছে, বাবা নিয়ে এসেছে আর মা আমাকে ব্যাগে ভরে দিয়েছে। আর সব মিষ্টিগুলো বাড়িতে এনে সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। কিছু মিষ্টি এখন বাইরে থাক, পরে রাখবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। ওই যে নইলে পিঁপড়ে মশাই এসে মিষ্টির মধ্যে ভাগ বসাবে, কাউকে বাবা ভাগ দেওয়া যাবে না, এগুলো তো রেখে খেতে হবে, বেশ অনেক দিন থাকবে। আর লাড্ডুগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে।
কিন্তু ছোটোবেলার ওই দিনগুলো এখন কিন্তু ভীষণ মনে পড়ে। হ্যাঁ, বোন আমাদের থেকে এখন অনেকটা দূরে রয়েছে কাজের জন্য, তাই সব অনুষ্ঠানে তো বোনকে পাই না, তোকে বড্ড মিস করি।